নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দেশবাসী ও ভীমদেশী, কাছ থেকে বা দূর থেকে যারা আজকের আলোচনা শুনছেন, আপনাদের সকলের জানাই আন্তরিক মুবারকবাদ ও সালাম। বন্ধুরা, কথা আমরা ডাইরেক্ট আজকের লাইফে অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আপনাদের সামনে বসেছি। যে আলোচনাটি করতে চাইছিলাম না, কিন্তু না করলে নয়। এক নম্বর কথা হলো, ঐক্যবদ্ধ হওয়ার উপযুক্ত সময় হলো এখন। আলেমদের ঐক্যবদ্ধ হওয়ার উপযুক্ত সময়। এই সময়ে আলেমদের মধ্যে যারা বিভ্রান্তি তৈরি করবে, এরা আলেমদের, সাধারণ মুসলমান মুসল্লিদের বন্ধু নয়, এরা হলো কাল শত্রু। এরা হলো আব্দুল্লাহ বিন উবাইয়ের উত্তরসূরি ছাড়া আর কিছু হতে পারে না। কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নেতৃত্ব দিচ্ছিলেন, স্বয়ং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওহুদের ময়দানে 1000-এর ভিতরে 300 জনকে পিছন থেকে সরাই নিয়ে গেল যিনি আব্দুল্লাহ বিন উবাই। তিনি এই আব্দুল্লাহ বিন উবার কথা মনে করে, যখন কোনো আলেম নামধারী, পাগড়িধারী, জুব্বাধারী, দাড়িধারী লোক যখন আলেমদেরকে, সাধারণ মুসল্লিদেরকে বিভ্রান্ত করে। এজন্য এক নম্বর কথা হলো, ঐক্যবদ্ধ হওয়ার সময় যখন বিভ্রান্তি করবেন না তখন। দুই নম্বর কথা, মহিবুল্লাহ বাবুনগরী যিনি হেফাজত ইসলামের আমির নাকি তিনি, আমি বুঝতে পারলাম না, যখন বাংলাদেশে ইসলামের রাজ কায়েমের জন্য একটি সুযোগ্য সময় হলো, সকল আলেমরা দলে দলে কাতারে কাতারে এক হচ্ছে, তখন তিনি এই ইসলামী দলগুলোকে বিভ্রান্ত করবার জন্য মাথায় নেতৃত্ব দানকারী জামাত ইসলামের বিরুদ্ধে তিনি সোচ্চার হয়ে উঠলেন। তিনার বামপন্থীরা পিছন থেকে সুস ঠেলছে, মোটা অঙ্কের টাকা অফার দিয়েছে, বাতিল শক্তি তাকে ভর করেছে। বাতিল শক্তি জিনের আকারে, দত্তর আকারে তার উপরে ভর করেছে। কারণ হঠাৎ করে তিনি গর্জে উঠলেন এমন সময়তে যখন আলেমরা এক হয়ে যাচ্ছে, তিনি বললেন জামাত ইসলামী ইসলামী দল নয়। হযরত জিবরিল আমিন আপনার কাছে নাজিল হয়েছিল, তাই আপনাকে বলে গিয়েছে জামাত ইসলাম ইসলামী দল নয়।
জামাত ইসলাম যদি ইসলামী দল না হয়, আপনার ভিতরে, আপনাদের ভিতরেও অসংখ্য ভুল রয়েছে। এক দেওবন্দি কত ভাগে বিভক্ত হয়ে গেছে, এই নথিপত্র দলিল আমার কাছে আসছে। এজন্য আমি কওমি মাদ্রাসার পক্ষে, আলিয়া মাদ্রাসার পক্ষে, ইসলামের পক্ষে, সকল আলেমদের পক্ষে, কিন্তু বিভ্রান্তিকারীর বিপক্ষে। উদাত্ত আহ্বান রাখি, যে সমস্ত আলেমরা বিভ্রান্তি করছেন ঐক্যর বিরুদ্ধে, তারা আল্লাহর হস্তে পায়ে হাত রেখে বলি, আপনার বিভ্রান্তি করা থেকে সরে আসুন। 2 নম্বর কথা, 80% আলেম আল্লাহ জমিনে দিন কায়েম না হওয়ার জন্য দায়ী হবেন, 20% সাধারণ জনগণ। আপনারা ঐক্য তৈরিতে এক হচ্ছেন না, এর জন্য সাধারণ জনগণ বিভ্রান্তি হয়ে যাচ্ছে। আল্লাহর জমিনে আল্লাহ দিন কায়েম হচ্ছে না, আইন বাস্তবায়নের, কোরআন বাস্তবায়নের পথ সুগম হচ্ছে না, এজন্য 80% আলেমরা দায়ী। শুধুমাত্র জামাত ইসলামকে দায়িত্ব দেওয়া হয়নি, এদেশে ইসলামের রাজ কায়েম করতে হবে, কোরআন প্রতিষ্ঠিত করতে হবে, কোরআন আইন প্রতিষ্ঠিত করতে হবে, তাগুতি শক্তিকে উৎখাত করে আল্লাহর জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠিত করতে হবে, আল্লাহর বিধানের আইন প্রতিষ্ঠিত করতে হবে। এই দায়িত্ব খেলাফত মজলিসকে শুধু দেয়নি, শুধু চরমোনাইর হুজুরকে দেয়নি, বরং আপনারা যারা আছেন আপনাদের প্রতিও এই দায়িত্ব আল্লাহ পাকের পক্ষ থেকে। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিযুহরিহু আলা দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন ওয়ালাউ কারিহাল কাফিরুন। এই দায়িত্ব থেকে আপনারা সরে যেতে পারেন না। আর বাতিল শক্তি যারা বলে ইসলামী শরিয়া দিয়ে এই আইন তৈরি করতে দিব না, ইসলামী শরিয়া আইন আমরা মানি না, সেই লোকজন যদি তওবা না করে, মুসলমান না হয়, তাদের সঙ্গে আপনি আতায়াত করেন কিভাবে? মনে পড়ে যায় সে আব্দুল্লাহ বিন উবাইয়ের কথা বারবার, যে নবীজির পিছন থেকে আব্দুল্লাহ বিন উবাই পিছনে জামাতে নামাজ পড়ে, আপনি তো তা পড়তে পারেননি। আব্দুল্লাহ বিন উবাই যত ইবাদত করেছে আপনি তো তা করতে পারেননি। এই জন্য আপনাকে দেখেই আমরা যে ফিরে যাব আলেম ওলামার ঐক্য থেকে, সেটা হতে পারে না। কিন্তু আপনি বিভ্রান্ত করবেন না, যদি না পারেন আপনি চুপ থাকেন, কিন্তু বিভ্রান্তি কার্যকলাপ বাংলাদেশের জমিনে আর করবেন না এই সময়তে বিশেষ করে।
জামাত ইসলাম কত উদার, সেই দলকে আপনি বলছেন ফেরাউনের দল। লজ্জা পাওয়ার কথা, আপনার কাছে, নিজের কাছে আপনি লজ্জিত হওয়ার কথা। যারা নামাজ পড়ে, আল্লাহকে বিশ্বাস করে, কোরআনকে বিশ্বাস করে, আল্লাহ দ্বীনের হুকুমাতকে বিশ্বাস করে, মনে প্রাণে যেভাবে রসুলকে ভালোবাসে, যেভাবে শহীদি কাফেলায় যোগদান করে জীবন দেয়, আপনি পারবেন? আপনার দলের পাঁচটা লোক পারবে? পারবে না। শুধু কোরআনের রাজ কায়েমের অপরাধে, আল্লাহর জমিনে আল্লাহ দ্বীন কায়েমের অপরাধে নিজামী সাহেব অসংখ্য লোককে ফাঁসি দেওয়া হয়েছে। নিজামী সাহেব কি বললেন ফাঁসির আগে শুনুন। বললেন ছেলেকে, ছেলে আমি কি সাদা পায়জামা পরে যাব আর সাদা পাঞ্জাবি পরে যাব, না আমি পাঞ্জাবি আর লুঙ্গি পরে ফাঁসির মঞ্চে যাব? উদারতার সাথে হাসি মুখে ফাঁসি বরণ করলেন। রাষ্ট্রপতির কাছে জীবন ভিক্ষা চাইলেন না। আপনি হলে তো রাষ্ট্রপতির কাছে জীবন ভিক্ষা চাইতেন, কারণ বাতিল পক্ষের পাঁচ আটার কার্যক্রম আপনাদের ভিতরে অনেকটাই দেখছি। কারণ যারা বলে আলেমদেরকে মৌলবাদী, আপনাকে বলা হয়নি, আপনার দলকে মৌলবাদী বলা হয়নি। একজন বাজারের একটা ঘটনা মনে পড়ে গেল, চুরি করেছে, এখন বাপকে গণধুলাই দিচ্ছে, জুতো পিটা করেছে, জুতোর মালা পরাচ্ছে। ছেলে আব্বার সাথে চুরিতে সামিল ছিল, ছেলে দৌড়াই পলাচ্ছে, লোকেরা বলছে এই তুই দৌড়াস কেন? বলে মানির মান আল্লাহ বাঁচায়, আমার বাপকে জুতার মালা পরায় বাজারে ঘুরাই ঘুরাই নিয়ে বেড়াচ্ছে, আমার কিছুই করতে পারিনি, মানির মান আল্লাহ বাঁচায়। আপনাদেরকে যারা মৌলবাদী বলল কয়দিন আগে, এখনো মনে হয় বাসি হয়নি কথাটা, তাদের সঙ্গে আপনি আতায়াত করার জন্য ওত পেতে রয়েছেন কিসের আশায়? কি তলে তলে কি কোনো মেওয়ার ব্যবস্থা করা হচ্ছে নাকি? বাতিল শক্তির অনেক টাকা পয়সা থাকে কিনা বড় সহজ। যেমন আবদুল্লাহ বিন উবার সাথে আতায়াত ছিল মক্কার মুশরিকদের, এরকম বাতিল শক্তি সবসময় বালামের বাউরকে যদি কিনতে পারে, আপনার মতো লোককে কেনা কোনো বিষয় নয়। আল্লামা শফি সাহেব যখন আসবেন হেলিকপ্টারে, তখন তার ছেলে আওয়ামী লীগের পক্ষ থেকে কত টাকা উপঢৌকন পেয়েছিল তদন্ত করে দেখুন। এইভাবে করে একদিকতে মেওয়া আর একদিকতে মানুষের জীবন বিলিয়ে দেওয়া, এই কাজ করা উচিত নয়। এজন্য আলেমদেরকে ঐক্যবদ্ধ হওয়ার সুযোগ দিন, উপযুক্ত লোককে সম্মান করা শিখুন।
প্রধান উপদেষ্টার সামনে যখন ডাক্তার শফিকুর রহমান সাহেব উপস্থিত হয়েছেন, ডেকেছেন 5ই জুলাই বিপ্লবের পরে, তখন তিনি একা যাননি। তিনি তখন বলেছিলেন যে অন্য দলের আলেমদেরকেও তো ডাকার দরকার ছিল। তার ভিতরে হিফাজতের ইসলামের কথা বিশেষভাবে বলেছিলেন তিনি। কি উদারতা! আপনারা বলতেন? বলতেন না। হিংসা ঝেড়ে পুছে হাদিস পড়াইছেন, কিন্তু হিংসা দূর করতে পারেন নাই। শুধু ফিরকা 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 বলে মানুষকে দূরে সরায় দিয়েছেন। ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজাল কলবি লানফাজ্জু মিন হাওলি। আয়াতের উপর আমল করেন আর হিংসা দূর করেন। যদি আপনি অন্য ইসলামী দলকে ফিরাউনি দল বলেন, আপনাকে কিসের দল বলবে? আপনাকে তখন বলবে যে আপনি হচ্ছে আব্দুল্লাহ বিন উবাদ দল। তখন আপনার মুখ কোথায় যাবে? এজন্য এগুলো বলা বলির দরকার না, বরং ঐক্যবদ্ধ হন। আপনার আকীদার কিছু সমস্যা, অমুকের আকীদার কিছু সমস্যা, এইভাবে আকীদার সমস্যা বলে বলে আমাদেরকে আর কতদিন দূরে রাখবেন? এইভাবে দূরে ঠেলে দিয়েন না। মানুষ তাকিয়ে আছে ইসলামী হুকুমাত প্রতিষ্ঠার জন্য, সাধারণ জনগণ তাকিয়ে আছে। আপনাদের ঐক্য চায়, আপনাদের বিভ্রান্তি চায় না। 80 ভাগ আলেমের জন্য দায়ী হবে, এজন্য 20% সাধারণ জনগণ দায়ী হবে, আর 80 ভাগ আপনাদেরকে দায়ী হতে হবে। এজন্য উপযুক্ত লোকদেরকে সম্মান করতে শিখুন। এরপরে মীর কাসেম সাহেবের কথা বলি। মীর কাসেম সাহেব 3 ঘন্টা মতো বাকি আছে ফাঁসির মঞ্চে, কারারক্ষী বলে গেল। তিনি বললেন, আমি তাহলে ঘন্টাখানিক ঘুম পড়ি, এত সময় আমি একটু ঘুমে আসি। তিনি ঘুমালেন। কারারক্ষী বলেন, আমি দেখলাম যে তিনি ঘুমাচ্ছেন একেবারে আরামসে, কোনো ভয়ের সাপ, তেরাসের সাপ তার ভিতরে নাই। সময় হলো, ডেকে দিলাম, নফল নামাজ পড়লো, আল্লাহর কাছে প্রার্থনা করলো, ফাঁসির মঞ্চে হাসি মুখে ফাঁসির দড়ি বরণ করলো। আপনি পারবেন? এই মান আপনার আছে? বুকে হাত দিয়ে আপনি একবার শুয়ে চিন্তা করবেন, আপনার দলের কারো আছে? 5 জন লোক, এমন লোক দেখাতে পারবেন না। প্রাণ ভিক্ষা চাননি, শুধু আল্লাহর দ্বীনের জন্য। শহীদি তামান্না তাদের ভিতরে এমন বেশি। এই দলের ভিতরে যে সমস্ত ইংলিশ পড়া ছাত্রদের যে ইমান আছে, আপনার ভিতরে সেই ইমান আছে? জীবন দেওয়ার মায়া আপনি ত্যাগ করতে পারবেন না, কিন্তু হাজার হাজার যুবক যারা বাংলা শিক্ষিত, আর তাকওয়া হা হুনা, তাকওয়া এখানে, শুধু জুব্বার ভিতরে পাগড়ির ভিতরে শুধু তাকওয়া খুঁজলে হবে না। এজন্য মানুষকে দূরে ঠেলে দিবেন না। আমার একটা কথা মনে পড়ে, বয়সের দোষে অনেক সময় মানুষ ভুল বকে। আমি এক সময় দেখলাম এক মসজিদে নামাজ পড়াতাম আজ থেকে 20 বছর আগে। তখন একজন কারি সাহেব, বয়স 100 বছর, তিনি, আমি উজু করছি, একটু দেরি হলো, তিনি দেখছি মসজিদের ভিতরে ঢুকলো। ঢুকার সময় বড় একটা বায়ু বাতাস ছাড়লো, তা জোরে শব্দ হলো। তিনি গিয়ে ইমামতি শুরু করে দিলে। আমি উজু করে পিছনে ইমাম হয়ে তার মুক্তাদি হলাম। এইভাবে নামাজ পড়ালো। এই জন্য বয়সের দোষে অনেক সময় উজু ভেঙে গেল, নামাজ কিভাবে পড়াচ্ছে এটা তার খেয়াল থাকে না। এই জন্য মহিবুল্লাহ বাবুনগরীর অনেক বয়স হয়েছে, হেফাজতের দ্বারা দায়িত্ব আছে, তাদের কাছে অনুরোধ যে এমন বয়োবৃদ্ধ যাদের কথা বলার এখন যোগ্যতা নেই, গাল আড় হয়ে যায় কথা বলতে গেলে, জনতা বুঝতে পারে না, ভালো একজন যোগ্য সুন্দর বক্তা যিনি কথা বলতে পারেন, এরকম একজন লোক যার সেন্স ঠিক আছে, এরকম মানুষকে দায়িত্ব দেওয়া উচিত বলে মনে করি। প্রিয় দর্শক, সবাই সচেতন থাকবেন, দুই একজনের কথা আপনারা বিভ্রান্তি হবেন না। প্রিয় বন্ধুরা, আমরা বলতে চাই যে যে সমস্ত লোকেরা আমাদেরকে মৌলবাদী বলছে, শরিয়া আইন দেশে চালু করতে দিবে না, তাদের সঙ্গে আমরা এক হতে রাজি না। যদিও দুই একজন হয়ে যায়, মনে করবেন এরা আবদুল্লাহ বিন উবাইয়ের কাতারে চলে গিয়েছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর কথা বলি, তিনি বলেছিলেন বক্তব্যের ভিতরে, কওমি মাদ্রাসা আমার একটা চোখ, আর আমার আলিয়া মাদ্রাসা আর একটা চক্ষুর মতো, আমি দুটোকে আমার দুটো চক্ষু মনে করি। আপনারা একটা বক্তব্য দিয়েছেন কোনোদিন? আলিয়া মাদ্রাসা আমার একটা চক্ষুর মতো মনে করি, আর কওমি মাদ্রাসা আর একটা চক্ষুর মতো মনে করি। এমন উদারতার সাথে বক্তব্য দিতে পেরেছেন? অহংকার দূর করেন। শুধু বুখারী পড়ালে হবে না, মুসলিম শরীফ পড়ালে হবে না, তিরমিজি পড়ালে হবে না, ঈমান তৈরি করতে হবে অন্তরের ভিতরে, অহংকার মুক্ত ঈমান তৈরি করতে হবে। এজন্য আসুন, অহংকার মুক্ত ঈমান তৈরি করতে হলে উদার দিল থাকতে হবে। অমুক বাংলা শিক্ষিত কি জানে, জাকির নায়েকের এই করে করে আপনারা তাড়াইছেন ভারত থেকে, আপনারা শেখ হাসিনাকে সহযোগিতা করেছেন, ভারত থেকে জাকির নায়েককে তাড়ানোর জন্য ফতুয়া দিয়েছেন আপনারাই। এই আলেমদের বড় দোষ। একজন বাংলা শিক্ষিত যদি ইসলামের গবেষক হয়ে যায়, দাওয়াত প্রচার করে, ওই দাওয়াত আপনাদের ভালো লাগে না। জামাত ইসলামের মাথা দুইজন, তারা বাংলা শিক্ষিত, কিন্তু আলেমদের নেতৃত্ব দেয়, আলেমের যোগ্যতা অর্জন করেছে তারা। শুধু মাদ্রাসায় পড়ে যে আলেমের যোগ্যতা অর্জন হয় এটা না।
এই সমস্ত লোকের কাছে অনেক আলেমরা শিশু, ডাক্তার শফিকুর রহমান তার কাছে আমরা শিশু, কোরআন হাদিসের কাছে আমরা শিশু, কিন্তু তিনি আলেমদের কাছে গিয়ে কিভাবে নতভাবে কত সুন্দরভাবে কথা বলেন, আলেমদের মন জয় করে নিয়েছে, মন কেড়ে নিয়েছে, আলেমরা তাকে ভক্তি করেছে, তার দরদি কথা, মায়ের কথা তিনি যেভাবে বলে, এরকম উদার হন। শুধু বক্তব্য দিলেই হবে না, অমুক দল কাফের, অমুক দল মুনাফেক, অমুক দল ফিরাউন, অমুক দল অমুক, এই করে করে আপনারা এই দেশের মুসলমানকে আপনারা বিভ্রান্ত করে ছেড়েছেন। আজ যদি 4.5 লক্ষ মসজিদের মুয়াজ্জিন আর ইমাম যদি হুঙ্কার দিত, বাতিল শক্তি আমাদের সামনে কথা বলতে ভয় পেত, ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে ভয় পেত, কিন্তু আপনার আমার মতো দুই একজন মুনাফিক মার্কা আলেমদের কারণে আজ এই বিভ্রান্তি, আল্লাহর কাছে জবাব দিতে হবে। ফিরে আসুন, উদত্ত আহ্বান, পায়ে হাত রেখে বলি, এই মানুষের কল্যাণের দিকে তাকিয়ে, আল্লাহর জমিনে আল্লাহর দিন বিজয়ের দিকে তাকিয়ে বাতিল শক্তিকে ত্যাগ করে যারা মৌলবাদী আমাদেরকে উপাধি দেয়, মৌলবাদীদেরকে ক্ষমতা আসতে দেওয়া হবে না, যারা বলে শরিয়া আইন চলবে না, শরিয়া আইন মানি না, এদের সাথে আতায়াত করবেন না। এদের সাথে আতায়াত করলে একসময় আব্দুল্লাহ বিন উবার মতো পরিণতি আপনাদের হবে। এজন্য আসুন, ফিরে আসুন, তওবা করুন, সকলকে বুকে টেনে নিন। আমি ছোট একজন ব্যক্তি, এত কথা বলার কারণ হলো অনেক ব্যথা পেয়েছি যখন সারাটা দেশ বিজয় উল্লাস হচ্ছে, চতুর্দিকে ইসলাম ইসলাম কোরআনের রাজ কায়েমের জন্য চতুর্দিকে সাধারণ জনগণ ওত পেতে আছে, তখন আপনারা কাটা গায়ে লবণ ছিটাচ্ছেন। এর থেকে আপনাদেরকে বিরত হতে হবে, নইলে জনগণ একদিন আপনাদেরকে থুতু দিয়ে আপনাদেরকে লাঞ্ছিত করবে, আপনাদেরকে অবমাননা করবে। কারণ আপনাদের যেভাবে নির্যাতন নিষ্পেষণ আলেমদের উপরে নেমে এসেছিল, সে কথা কি ভুলে গিয়েছেন? দিন ফিরে আসবে যদি আবার ভুল করেন। মোক্ষম সময় এখন, এখন যদি কোরআনের রাজ কায়েমের আর ঐক্যবদ্ধ হওয়ার অবস্থা থেকে যদি দূরে সরে যান, পরিণতি ভয়ঙ্কর হবে সামনে, লিখে রাখেন, পরিণতি ভয়ঙ্কর হবে সবার সামনে। আলেমদের আর কত পরীক্ষা, শুধু আপনাদের কারণেই পরীক্ষা দিতে হবে। আল্লাহ তো সময় পর্যন্ত কোনো জাতিকে ভাগ্য পরিবর্তন করেন না, যত সময় ওই জাতি তাদের ভাগ্য পরিবর্তন করার চেষ্টা প্রচেষ্টা না করে। যে চরমনজুর কত দূরে ছিল, সেই চরমনজুর আজকে ঐক্যর জন্য যে কাজ করছে, আপনারা কি একটা ছাগল চিন্তা করে, একটা ছাগল চিন্তা করে যে আমার মালিক আমাকে ঘাস খাওয়াতে নিয়ে যাচ্ছে, না আমার মালিক আমাকে ছুরির তলে নিয়ে যাচ্ছে, সে পা ভন্না দিয়ে একবার ভেবে নেয়। আপনারা এ ধরনের বক্তব্য দেওয়ার আগে একটু ভেবে নেবেন যে আমি মুসলমানের, কোরআনের, আল্লাহর দ্বীন কায়েমের বিরোধিতা করে বাতিল শক্তির চাঞ্চা হচ্ছি, না আমি আল্লাহ দ্বীনের পক্ষে, আলেমদের পক্ষে কথা বলছি। আল্লাহ আপনাদেরকে, আমাদের সকলকে হিদায়াত নসিব করুন, আমিন।